দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু বেরোচ্ছে, আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। তো কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, তো চলুন ভিডিওটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোচ্ছে, ঠিক আছে, আপনারাও নজর রাখুন এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে। হ্যাঁ, তো আমরা আজকে একটা প্রতিবেদন পড়ব, যেটার মাধ্যমে কিন্তু অলরেডি বেসরকারি মাধ্যমে কিন্তু চাকরি হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে, যারা এখনও নথিভুক্ত করেননি এবং কারা কারা নথিভুক্ত করবেন আপনারা তো অবশ্যই জানেন, যারা জানেন না তাদেরকে আমি জানিয়ে রাখি যে যাদের 18 বছর বয়স হয়েছে এবং মাধ্যমিক পাস রয়েছে তারা কিন্তু এমপ্লয়মেন্ট ওয়েবসাইটে গিয়ে নাম নথিভুক্ত করুন। হ্যাঁ, যারা এখনও করেননি অবশ্যই কিন্তু করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যেটা হচ্ছে যে আজকের আপডেট যে একটা প্রতিবেদন বেরিয়েছে একটা পেপারে, সেটা আমি আপনাকে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন এবং শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা যুবশ্রী রয়েছেন অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন আমার প্রতিবেদনটা পড়ি, কিভাবে নিয়োগটা হয়েছে এবং পরবর্তীতে কিভাবে নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু খুশির খবর রয়েছে। তো অবশ্যই আপনারা আমার ভিডিও অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা যখনই ছাড়ুক যেই নোটিফিকেশান আপনাদের কাছে যেন নোটিফিকেশান চলে যায়, তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। তো বন্ধুরা, চলুন আমরা আজকে প্রতিবেদনটা পড়ব, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমরা চলি যে মূল বিষয় রয়েছে সেটাই কিন্তু। তো বন্ধুরা চলুন, আর অবশ্যই একটা কথা বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যুবশ্রী বন্ধুরা এখনও যারা NSA 3 fill up করেনি তারা অবশ্যই ফিল আপ করে রাখুন। হ্যাঁ, কারণ টাইম আর বেশি দিন নেই। আমি এরপরে যুবশ্রী নিয়ে একটা ভিডিও বের করে দিব, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, অবশ্যই প্রতিবেদনটা আমরা পড়ছি, আপনারা দেখুন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো অবশ্যই নজির রয়েছে প্রত্যেকটা চাকরি প্রার্থীর ক্ষেত্রে। তো অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা এখন পর্যন্ত নথিভুক্ত করেননি নাম, তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করে নেবেন। তো বন্ধুরা, এখানে চলুন আমরা দেখে নিই কী লিখেছে এই প্রতিবেদনটি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে এমপ্লয়মেন্ট ব্যাংকে শিক্ষক মাধ্যমে শিক্ষক নিয়োগ কিন্তু বেসরকারি মাধ্যমে হলো নিয়োগ। তো এখানে দেখতে পাচ্ছেন আরও কোথায় হয়েছে এটা, ঝাড়গ্রাম, ঠিক আছে। এরপরেও কিন্তু আপনাদের বিভিন্ন জায়গায় কিন্তু এই জব ড্রাইভের মাধ্যমে কিন্তু শিক্ষক নিয়োগ করতে চলেছে সরকার। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে শিক্ষিত ছেলে মেয়েদের যে আনাগোনা কিন্তু অলরেডি বেড়ে গেছে। মানে আপনারা এখন পর্যন্ত যারা অ্যাপ্লিকেশান করেননি আপনারা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করে দেবেন এমপ্লয়মেন্ট ব্যাংকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে গোপীবল্লভপুরে একটি ইনস্টিটিউট প্রশিক্ষণ শিক্ষকের জন্য এমপ্লয়মেন্ট ড্রাইভের চিঠি দেওয়া হয় এবং এখানে দেখতে পাচ্ছেন তারপরে এমপ্লয়মেন্ট ডেপুটি ডাইরেক্টর, সেটা কিন্তু নিয়োগের এখানে দেখতে পাচ্ছেন যে সিবিএসসি মাধ্যমে কিন্তু এটা নিয়োগ করা হয়েছে। বেতন এখানে দেখতে পাচ্ছেন, বেতন হচ্ছে আপনার 25 থেকে 35 হাজার টাকার মধ্যে। যারা গ্র্যাজুয়েট ছিলেন তার জন্য কিন্তু এই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হয়েছে। হ্যাঁ, এটা ঝাড়গ্রাম হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কোন মাসে হয়েছিল এটা, এখানে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ, ব্যাংকের নথিভুক্ত 28 জন ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করা চাকরি প্রার্থী অংশগ্রহণ করেন। তাহলে 28 জন নিয়োগের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করেছিলেন। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডেমো ক্লাসও হয়, ইন্টারভিউ হয়। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবে, আমি কিন্তু অবশ্যই সর্বপ্রথম আপনারাকে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই আপনারা এটা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দপ্তরের নির্দেশ অনুযায়ী কিন্তু জব ড্রাইভ করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু চলছে জব ড্রাইভ। এই জব ড্রাইভের মাধ্যমে শিক্ষক নিয়োগের আগে বলছে নিয়োগ আগে হয়নি। বাম আমলে অনেকটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে শিক্ষক নিয়োগ হতো, সেই নিয়োগ নিয়ে বিনিময়ে অভিযোগ উঠত প্রচুর। তো এখানে দেখতে পাচ্ছেন পালা বদলের পর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তথ্য ভাণ্ডারকে ডিজিটাইজ মানে ডিজিটাল করে বলছে অনলাইনের মাধ্যমে আনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 2012 সালের এমপ্লয়মেন্ট ব্যাংক তৈরি করা হয় এবং সেই থেকে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের বিজ্ঞপ্তি বেরোচ্ছে। তো কোথায় বেরোচ্ছে আমরা জানবো অবশ্যই। তো বন্ধুরা, অবশ্যই নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের ভিডিও অবশ্যই দেখতে থাকুন। ভালো থাকুন। Thank you. Joy Hind, Joy Bharat.